নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি দ্বাদশ শ্রেণীর একটি টপিক নিয়ে। আজকের বিষয় প্রথম কি বলা হচ্ছে, ফ্রান্স ও জাপানের মতো শক্তিশালী বিদেশি রাষ্ট্রগুলি ভিয়েতনামের উপর আধিপত্য ফলালে এর বিরুদ্ধে ওই দেশের কৃষক শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়ে হো চি মিনের নেতৃত্বে একটি আন্দোলন শুরু করেছিল। বলা হচ্ছে কি এরপরে হো চি মিনের প্রজাতন্ত্র প্রতিষ্ঠা। হো চি মিন ভিয়েতনামে আধিপত্য বিস্তারকারী বৈদেশিক শক্তিগুলির বিরুদ্ধে সংগ্রাম গড়ে তোলার উদ্দেশ্যে 1945 খ্রিস্টাব্দে 2রা সেপ্টেম্বর হ্যানয় নামক একটি স্থানে ভিয়েতনাম গণতান্ত্রিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করে। এবার বলা হচ্ছে ভিয়েতনাম যুদ্ধের সূচনা ও প্রথম পর্যায়। 1945 খ্রিস্টাব্দে জুলাই মাসে পটসডাম সম্মেলনের দ্বারা ভিয়েতনাম বা ইন্দোচীনকে 17 ডিগ্রি অক্ষাংশের দ্বারা দুই ভাগে ভাগ করা হয়েছে, উত্তর ইন্দোচীন ও দক্ষিণ ইন্দোচীন। উত্তর ইন্দোচীনের ক্ষমতা পান হো চি মিন, দক্ষিণ ইন্দোচীনের ক্ষমতা পায় ইংল্যান্ড ও ফ্রান্স। এবার বলা হচ্ছে ফ্রান্সের আধিপত্য। ফ্রান্স হো চি মিনের সাথে বহু আলাপ আলোচনার পর একটি চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তির দ্বারা ফ্রান্স ভিয়েতনামে আধিপত্য ফলানোর উদ্দেশ্যে ভিয়েতনামের উপর বোমা বর্ষণ করতে থাকে। এরপর বলা হচ্ছে মার্কিন আধিপত্য। ইন্দোচীনে হো চি মিনের সাম্যবাদী ভাবনাকে আমেরিকা সুনজরে দেখেনি। ফলে আমেরিকা সরাসরি যুদ্ধ না করে ফ্রান্সকে আর্থিক ও সামরিক দিক থেকে সব রকম সহায়তা করতে থাকে। এরপর ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত। আমেরিকার এইরূপ প্রতিক্রিয়া দেখে চীন ও রাশিয়া হো চি মিনকে সব রকম দিক থেকে সাহায্য করতে থাকে। আমেরিকা ফ্রান্সকে সাহায্য করতে থাকে। এইভাবে একটি ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত ঘটে। এরপর দিয়েন বিয়েন ফুর ঘটনা। ভিয়েতনামকে পুরোপুরি ধ্বংস করে দেওয়ার উদ্দেশ্যে ফরাসি সেনাপতি নেভারে দিয়েন বিয়েন ফু নামক একটি স্থানে একটি অস্ত্রভাণ্ডার ও দুর্ভেদ্য ঘাঁটি তৈরি করে। কিন্তু পরবর্তীকালে ভিয়েতমিন সেনাপতি নগুয়েন গিয়াপ আক্রমণ চালিয়ে এই দুর্ভেদ্য ঘাঁটিটিকে একেবারে ছিন্ন ভিন্ন করে দেয়। শেষ পর্যন্ত ফ্রান্স ভিয়েতনামের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এরপর ভিয়েতনাম যুদ্ধের প্রথম পর্যায়ের সমাপ্তি। দিয়েন বিয়েন ফুর ঘটনার পরিপ্রেক্ষিতে 1954 খ্রিস্টাব্দে 8ই সেপ্টেম্বর জেনেভা সম্মেলনে ফ্রান্স ও ভিয়েতনামের মধ্যে এক চুক্তি সম্পাদিত হয়। এই চুক্তির মাধ্যমে এই যুদ্ধের পরিসমাপ্তি ঘটে। এবার বলা হচ্ছে ভিয়েতনাম যুদ্ধের দ্বিতীয় পর্যায়। জেনেভা সম্মেলনের দ্বারা প্রথম পর্যায়ে যুদ্ধের পরিসমাপ্তি ঘটলেও পরবর্তী সময়ে আমেরিকার মদতে ন দিয়েন দিয়েনকে দক্ষিণ ভিয়েতনামের রাষ্ট্রপতি করে তাকে আর্থিক ও সামরিক দিক থেকে সাহায্য করলে হো চি মিন সাথে সাথে রাশিয়াও ক্ষুব্ধ হয় এবং দ্বিতীয় পর্যায়ের যুদ্ধ শুরু হয়। এরপর হচ্ছে দিয়েম সরকারের পতন। দক্ষিণ ভিয়েতনামের সরকার অর্থাৎ দিয়েন সরকার ছিল স্বৈরাচারী ও দুর্নীতিপরায়ণ, কিন্তু অপরদিকে উত্তর ভিয়েতনামের হো চি মিন সরকার ছিল বিভিন্ন সংস্কারমুখী ও ন্যায়পরায়ণ। এর ফলে দক্ষিণ ভিয়েতমিন জনগণেরা দিয়েন সরকারকে পতনের উদ্দেশ্যে হো চি মিন সরকারকে সাহায্য করতে বলে। হো চি মিন সরকার সাহায্যের হাত বাড়িয়ে দিলে দিয়েন সরকারের পতন ঘটে। এরপর আমেরিকার প্রতিক্রিয়া। হো চি মিন সরকারের এইরূপ কার্যকলাপ দেখে আমেরিকা প্রচণ্ড ক্ষুব্ধ হয়। এর ফলে আমেরিকা ক্ষুব্ধ হয়ে ভিয়েতনামের ওপর বোমাবর্ষণ ও বিষাক্ত গ্যাস নিক্ষেপ করতে থাকে। এতে ভিয়েতনামে সমস্ত গাছপালাসহ শিশু, নরনারীরা আহত ও নিহত হয়। এই ঘটনা 1968 খ্রিস্টাব্দে মাইলাই গ্রামে ঘটেছিল বলে এর নাম হয় মাইলাই ঘটনা নামে পরিচিত। এরপর বলা হচ্ছে শান্তি স্থাপন। জনসনের পরবর্তী মার্কিন রাষ্ট্রপতি রিচার্ড নিক্সন উপলব্ধি করেন ভিয়েতনামে মার্কিন জঙ্গি নীতি আর চলবে না। 70-এর দশকের শুরু থেকে ভিয়েতনামে মার্কিন আগ্রাসনের অবসান ঘটতে থাকে। ভিয়েতনাম ও আমেরিকার মধ্যে 1973 খ্রিস্টাব্দে যুদ্ধবিরোধী চুক্তি সম্পাদিত হয় এবং ভিয়েতনাম থেকে মার্কিন সেনা ও বিমান বাহিনী সরিয়ে নেওয়া হয়। এরপর বলা হচ্ছে ভিয়েতনামের ঐক্য। 1975 খ্রিস্টাব্দে এপ্রিল মাসে দক্ষিণ ভিয়েতনামের জেনারেল ভ্যান মিন মুক্তিবাহিনী বা ভিয়েতকংদের কাছে আত্মসমর্পণ করেন। এরপর 1976 খ্রিস্টাব্দে উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম ঐক্যবদ্ধ হয়ে ভিয়েতনাম সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এর প্রথম রাষ্ট্রপতি হন ফাম ভান দং। বন্ধুরা, এখানেই ভিডিওটি শেষ হলো। পরের একটি নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। নমস্কার।